মিলিয়া ফিসফিস করে বলল, রাজু আমাকে ডাকল। ধবধবে সাদা মূর্তি রাজুর দিকে তাকালো, বলল, বাবা রাজু, তোমার অনেক ক্ষমতা বাবা, অনেক ক্ষমতা। তুমি ডাকলে সবাইকে আসতে হবে, তাই তুমি শুধু শুধু কাউকে ডেকো না, শুধু যখন প্রয়োজন হবে তখন ডেকো। রাজু কাঁপা গলায় বলল, আপনি কে? যখন সময় হবে তখন তুমি জানতে পারবে আমি কে। মিলিয়া একটা ভয়ানক কথা বলেছে। মিলিয়া বলেছে। মহিলা হাত তুলে রাজুকে থামালো, বলল, বাবা, এগুলো তোমাদের পৃথিবীর কথা বাবা, আমরা পৃথিবীর কথা নিয়ে মাথা ঘামাই না। পৃথিবীর সব কথা পৃথিবীতে রেখে এখানে আসতে হয়। একদিন তুমিও আসবা। কিন্তু কিন্তু আমি মিলিয়ার সাথে কথা বলতে চাই। বলবে, অবশ্যই বলবে বাবা। এখন সে খুব অস্থির। আমরা তাকে আগে শান্ত করি, তার বুকের হাহাকার দূর করি, তাকে একটু সান্ত্বনা দিই, শান্তি দিই। রাজু কি বলবে বুঝতে পারল না। মহিলাটা বলল, তোমার অনেক ক্ষমতা বাবা, তুমি ডাকলে মিলিয়া আসবে, তোমার কোনো ভয় নেই বাবা। রাজু মাথা নাড়ল, বলল, ঠিক আছে। তারপর মিলিয়ার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই মনে দুঃখ পাসনি মিলিয়া, আমি সাফাতকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। রাজু হিংস্র গলায় বলল, তোকে কথা দিচ্ছি মিলিয়া, কথা দিচ্ছি। পৃথিবীর অন্য প্রান্তে টেলিভিশনে প্রোগ্রাম দেখতে দেখতে সোফায় মাথা রেখে ঘুমিয়ে পড়ে সাফাকাত। হঠাৎ ভয়ঙ্কর আতঙ্কে চিৎকার করে জেগে উঠল। সাফাকাত বড় বড় নিঃশ্বাস নিতে নিতে অবাক হয়ে চারিদিকে তাকায়, কিন্তু হঠাৎ করে সে এরকম ভয়ঙ্কর আতঙ্কে চিৎকার করে উঠেছে, কি হয়েছে তার? কেন তার মনে হচ্ছে ভয়ঙ্কর একটা বিপদ নেমে আসছে তার ওপর?